টান টান উত্তেজনা, 27-28।
27।
আজকের আঙ্গুলে ভাই আমার কি আছে আমি বুঝলাম না।
বাম দিকে আছে মুজাহিদ, ডান দিকে আছে ফরহাদ। 27-28 খেলা চলছে, দেখতে পাচ্ছেন।
আরে বাবা,
মারছিল ফরহাদ, কিন্তু যায়নি, বললো ওরে বাবা। ও ভেরি নাইস শট ছিল, কিন্তু শটটা স্লো হয়ে গেছে।
ওই সব দৌড় মারতে
দেখা যাক এই গুটিটা যায় কিনা। ও একটা লেগে একটা গেছে।
হ্যাঁ
27-28 খেলা চলছে।
হ্যাঁ
এমবাপ্পে প্লাস মেসি খেলা হচ্ছে, দেখা যাক। এই যে এমবাপ্পে, এপাশে মেসি। মেসি এখন একটু দুর্বল, এমবাপ্পে গুটি দিচ্ছে। Wow, Messi shot, very beautiful shot.
they
Beautiful shot, beautiful shot.
উফ, গুটিটা পকেটের গোড়ায় যে থেমে গেল। এমবাপ্পে, এমবাপ্পে দিয়ে দিল। ও মাই গড, গুটি ব্যাঙের মতো লাফ দিয়ে চলে গেল পাশে, চলে গেল গোল পোস্টের বাইরে।
মাঝখানে গেল, গোল পোস্টের বাইরে চলে গেল।
ও মাই গড,
ওরে অ্যাঙ্গেল মার, অ্যাঙ্গেল, এই সমস্ত মার পয়সা দিয়ে খেলা।
হ্যাঁ
এলাকা তোমার
কথা কইস না,
কথা কইছে
গেম।
কথা কইস না, রাগ আছে, কথা কইস না।
কথা কথা বলে না, কথা বলে না, তো খেলতে দাও।
গুটি যাচ্ছে না বাড়া। শালুয়া তোরা পয়েন্টের গেম ওয়ানে এসে দাঁড়াইছে আমি।
ওইটা ফেললি মারতে তো তাহলে খেলা হয়।
Wonderful shot, Mbappe plus Messi.
ও তো পাগল হয়ে যাচ্ছে।
Wow, Messi beautiful shot.
game করে ফিনিশ।
মেসির আছে 4টা আর এমবাপ্পের আছে 2টো। দেখা যাক সর্বশেষ কে জিতে। 27-28 খেলা চলছে। Wonderful shot, 27-28 খেলা চলছে।
উঠার সময় লাগবে, যাওয়ার সময় লাগলে চলে গেছে, তাই না ভাই? সঠিক সঠিক।
ব্যাড লাক।
Bad luck, bad luck.
ও
পাতাই নেই তোর দেখতে তো সাইডে দিদি সেই না।
পাতা তিন দাগ পাতা। তুই কোন রে মারতেছিস সেই বেয়াদব?
কথা কওয়া যাবে না ভাই।
কেন এটা মারবি কেন? তুই তো রেড খেলবি, বুল বাল খেলবে সেটা বলে দেবো না, বুল বাল খেলবে।
ওইটা টাচে এটা খেলতে যাইলাম। আরে না, ওইটা টাচে আমি ওইটা খেলছিলাম তো ওইটা দিয়ে আমি দিয়ে দিতে।
হ্যাঁ
হ্যাঁ।
মা এবার
এটা তুলতি।
দিয়ে দিছি ভাই, গেম দিয়ে দিয়ে বিপ্লব ভাই গেমের টান হয়ে গেছে।
গেম 27/28 ছিল যেখানে গেম দিয়ে দিয়েছে এমবাপ্পে।
খেলাটা দেয় খেলাটা দেয়।
এমবাপ্পে 6 ছিল, 6 থেকে 8 ছিল, 8-এর থেকে উঠতে উঠতে সে গেম দিয়ে দিয়েছিল।
2.5 গেম।
হ্যাঁ
2.5।
যখন ছিল তার 28, 27 ছিল, আর ফরহাদের ছিল কত?
সঠিক।
তাই।
8। সেই গেম দিয়ে দিয়েছে ফরহাদ। দেখি তোমাকে একটু দেখি, এই যে এমবাপ্পে গেম দিয়ে দিয়েছে, দেখেন।
হ্যাঁ দেখো।
ও মাই গড।